আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যারা টিউটোরিয়াল ভিডিও তৈরি করি, আইফোন দিয়ে টিউটোরিয়াল ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আমাদের কোনো দিক নির্দেশনা দেওয়ার জন্য ধরেন আমরা যদি কোনো সেটিংসে চলে যাই, যে আইফোন থেকে সেটিংসে চলে গেলাম, সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আমরা যদি এখান থেকে জেনারেলি ক্লিক করি, জেনারেলি ক্লিক করে দিলাম, ক্লিক করার পর এখান থেকে যদি আমরা এইরকম একটা অ্যারো চিহ্ন থাকবে, এটা যদি এখানে দিয়েই দেখিয়ে দিই তাহলে কিন্তু সবাই বুঝতে পারবে যে এখানে ক্লিক করতে বলে, তাই না? তো এই অ্যারো চিহ্নটা আপনারা আইফোনে কীভাবে সেট করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল আমি এখান থেকে আমি সেট করে রেখেছি, আমি এখান থেকে টাপে ক্লিক করলাম, এই দেখুন এরকম একটা টাপ চলে আসবে। তো এটা আমি যেখানে নিয়ে ছেড়ে দেবো সেখানে কিন্তু ক্লিক হয়ে যাবে। এটা কিন্তু একটা দিক নির্দেশনা দেখায়। তো আমি যদি এখান থেকে ধরে নিই যে আমি আমি আপনাদের বললাম যে এখন আমি এখান থেকে জেনারেলে ক্লিক করব, তো আপনারা এখান থেকে জেনারেলে ক্লিক করে দেবেন, এ বলে জাস্ট ছেড়ে দেবেন, আঙ্গুলটা ছেড়ে দেবেন, ছেড়ে দিলে এটা ক্লিক হয়ে যাবে। ক্লিক হয়ে যাওয়ার পর আবার এখান থেকে যদি আমরা অ্যাবাউটে চলে যাই, এখান থেকে অ্যাবাউটের পর এসে এটা আপনার ছেড়ে দেবেন, ছেড়ে দিলে এটা কিন্তু ক্লিক হয়ে যাবে। এখন ধরুন এই যে এখান থেকে যেই এসএসটিভ যে টাচটা আছে এটার পরে যা সেটা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু ওই টাপটা এখান থেকে চলে যাবে। এই দেখুন টাপটা কিন্তু এখানে আর নাই। তো এখান থেকে স্ক্রোল করা যায় না, স্ক্রোল করার জন্য আমরা এই যে এখান থেকে এই টাপের পরে এই এসএসটিভ টাচ এটার পরে ক্লিক করে দিলে এটা কিন্তু টাপটা এখান থেকে চলে যাবে। দেখুন এখান থেকে চলে গেছে। এখন কিন্তু আমরা স্ক্রোল করতে পারতেছি, ঠিক আছে। এখন আমরা এই যে স্ক্রোল করতে পারতেছি। এখন এটা আমি কিভাবে সেট করলাম, আপনারা কিভাবে সেট করবেন সেই প্রসেসটি এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে চলে যাবেন, আপনারা আইফোন থেকে চলে যাবেন সেটিংসে। তো আমি ট্যাবটাকে ওপেন করে নিই, এখান থেকে ট্যাবটা ওপেন করলাম। এই আইফোন থেকে আপনারা এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আপনারা স্ক্রোল করবেন, স্ক্রোল করে একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাসিস্টিভ টাচ। এই অ্যাসিস্টিভ টাচ দেখতে পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর নিচের দিকে এখানে পাবেন টাচ, এই টাচের পরে ক্লিক করে দেবেন। টাচের পরে ক্লিক করার পরে আবার উপরের দিকে চলে আসবে অ্যাসিস্টিভ টাচ, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন customize top level menu, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে অ্যাসিস্টিভ টাচটা আছে এখানে আপনারা সেট করবেন, ঠিক আছে, যাতে এখানে ক্লিক করে আমরা এই যে টাপ দেখতে পারতেছি, টাপে ক্লিক করে যাতে এটা চলে আসে, টাপটা চলে আসে। তো এখানে আমরা কিভাবে সেট করবো, সেট করার জন্য এই দেখুন আমি কিন্তু এখানে সেট করছি, যে এখানে আমি টাপটা সেট করছি। তো সেট করার জন্য এখন আমরা ধরেন এখান থেকে আপনারা যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এখন এখানে আমি টাপ সেট করার জন্য এখানে আমি টাপটা সেট করবো, এর জন্য এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখান থেকে আমরা যে টাপ সেটা খুঁজে বের করব, ঠিক আছে। এই যে এখানে কিন্তু টাপ দেখতে পাচ্ছেন, এই যে টাপ, জাস্ট এই টাপটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের থেকে আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে টাপটা কিন্তু এখানে সেট হয়ে গেছে, ওকে। তো এখন আপনারা এই টাপটা কিন্তু আমরা এখানে সেট হয়ে যাবে। এখন আমরা এখান থেকে যে কোনো জায়গায় যাব। এখন আমি অ্যাসিস্টিভ টাচ এখানে ক্লিক করব, টাপে ক্লিক করব। টাপে ক্লিক করার পরে এই দেখুন টাপটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমি এই টাপটা আমি যেই অপশনের পর নেবো, যেই অ্যাপসের পর নেবো, সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, অটোমেটিকলি ক্লিক হয়ে যাবে। এই যে দেখুন এটা নিয়ে আমি আঙ্গুল দিয়ে চেপে ধরে কিন্তু লড়াচ্ছি, যেদিকে লড়াবেন সেদিকে লড়বে। যখন আপনি যেই অপশনের পর রেখে দেবেন সেটা টাপ হয়ে যাবে। যেমন এই যে আমি সেটিংসের পর রাখলাম, সেটিংস ওকে হয়ে গেল। তারপরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে যে কোনো জায়গায় আপনি দেখতে পারবেন আবার টাপটা কিন্তু এখান থেকে চলে গেছে। টাপটা আবার এখানে আনার জন্য আবার এখান থেকে এই অ্যাসিস্টিভটা আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টাপে ক্লিক করবেন, টাপটা চলে আসবে। তারপর আবার এটা আপনারা লাড়িয়ে যেটার পরে রাখবেন, যে অপশনের পরে রাখবেন সেটা ক্লিক হয়ে যাবে। যেমন আমি এখান থেকে যদি অ্যাসিস্টিভ টাচ দেখতে পাচ্ছেন, এটার পরে রেখে এটা ছেড়ে দেবো, ছেড়ে দিলে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওকে হয়ে গেছে। এখন এখান থেকে স্ক্রল করা যাবে না, এটা কিন্তু স্ক্রল করা যাবে না, কারণ স্ক্রল করতে গেলে এটা আমার সাথে সাথে লড়বে। তো স্ক্রল করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে যেই অ্যাসিস্টিভ আছে এটা পরে ক্লিক করতে হবে। ক্লিক করলে অ্যাসিস্টিভ টাচটা চলে যাবে, তখন আপনারা এভাবে করে স্ক্রল করতে পারবেন। স্ক্রল করার পরে আবার এখান থেকে টাপে অ্যাসিস্টিভ টাচে ক্লিক করবেন, দেন আবার টাপে ক্লিক করবেন, এটা আপনার এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনারা যে কোনো অপশনের পরে ছেড়ে দিবেন, তাহলে এটা ক্লিক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এইভাবে করে কিন্তু আপনার আইফোনে এস যে টাপটা আছে অ্যারো চিহ্নের মতো, যেটা দেখিয়ে দিতে পারবেন, আপনার অডিয়েন্সকে বুঝিয়ে দিতে পারবেন যে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, ঠিক আছে। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।